Hello guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দয়া আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে থাম্বনেল আর ট্যাগ দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। চলো বেশি কিছু কথা না বলে চলো ভিডিওটি শুরু করে যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ, আজ আজ এটাকে ভাগানো হবে। চলো চলো চলো, ওদিকে ওদিকে নিয়ে চলো, ওদিকে নিয়ে চলো। আজকে এটাকে ভাগানো হবে। এই তো আমাদের গরম জল হয়ে গেছে, দেখতেছো? এটা আজকে ভাগানো হবে। দাও আমাকে, দাও, আমি মেরে মানে মেরে দিই। দেখো দেখো মুরগিটা মারছি এইভাবে ধরে,
ধরে
এই এইভাবে মারতে হয় মুরগি।
ছটকে শালা, দেখতে পাচ্ছ না বন্ধুরা, মুরগিটা ছটকাচ্ছে।
মুখ দিয়ে রক্ত উঠে গেছে,
শালা মরেনি তো শালা,
মরে গেছে মুরগিটা।
ভালো করে মরু মা, মা ছিটকা দিবে তো,
গরম জলে ডুবানো হবে,
ও ছিটকাবে।
ছাড়ানো চলছে মুরগি। ছবিটা গলা গলা লাগছে, এইটাই তো গলা। তো হয়েছে বন্ধুরা, আমাদের মুরগি ছাড়ানো হচ্ছে। ছাড়াও ছাড়াও, জলে ডুবানো চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার আমাদের মুরগিটা কুটা হবে, ঠিক আছে? কিভাবে কুটতে হয় দেখুন, এইভাবে কুটাবে। হলদিগুলো একটু সরিয়ে দেই, হলদিগুলো আছে তো, হলদিগুলো সরিয়ে দে। আরে নু, আরে নু, নুনু, না না, এই তো থালা, থালাতে মুরগি রাখা হবে এখানে। চলো আমাদের মুরগি ফাইনালি কুটা চলছে, আমাদের মুরগি কুটা চলছে। দেখুন বন্ধুরা, দেখতে পেয়েছো? আর মুরগিটা রক্ত কি, প্রচুর রক্ত, দেখতে পেয়েছো? প্রচুর রক্ত মুরগিটা। মানুষ কাটলে মনে এত রক্ত বাড়ায় না, দেখতে পেয়েছো
ওই দুই টাকা।
কি মুরগিটা কোটা চলছে দেখুন, সুন্দর। আজকে দাবত, সেই লেভেলে আজকে দাবত হবে।
হ্যালো গাইস, আমাদের ফাইলানি মুরগি কাটা শেষ হয়ে গেছে, এবার রান্না হবে। চলো তোমাদের রান্নাটা দেখাবো কিভাবে রান্না করব আমরা, ঠিক আছে। আমাদের লেবু মাখানো আছে, না যাতে মুরগি মাংসটা না যাতে ইয়ে হয়ে যায়, মানে ওই ছেড়ে না যেন যায়, একদম পিস পিস থাকে, ওই জন্য লেবুটা মাখানো হচ্ছে আমাদের। বেশ গোড়া লেবু মাখানো আছে, পুরো পিস পিস থাকবে মুরগি, একদম ভাঙবে না, ছাড়বে না, পুরো একদম পিস পিস থাকবে মুরগিটা। দেখতে পেয়েছো? হয় আমাদের মুরগি কাটা শেষ। এবার চলো রান্নাতে আমরা ফিরে যাব, রান্নাতে তোমাদের দেখাবো। মাখিয়ে দাও, ভালো করে মাখাও, লেবুটা ভালো করে মাখিয়ে পুরো পেস্ট করতে হবে, যেন মাংস ভিতরে হালকা হালকা ঢুকে যায় এর লেবুটা। ভালো করে মাখা দাও। চলো মাখানো, কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়ে গেল, আর হালকা লাল হয়ে গেলে এরপরে দেওয়া হবে পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজ দেওয়া চলছে, দেখতে তো পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজটাকে নেড়ে নেওয়া হবে। এবার আমাদের রসুন দেওয়া হলো, রসুন দেওয়া হয়ে গেছে, পাকানো চলছে, রসুনটা দেওয়া হলো, আদা দেওয়া হয়ে গেল। ব্যাস, এবার এটাকে ভালো করে মিক্সড করা হবে। মিক্সড করে তারপরে আলু দেওয়া হবে, তারপরে চিকেন দেওয়া হবে। ভালো করে মিক্সড করে নিচ্ছে।
ভালো করে মিক্সড হয়ে গেল। এবার লঙ্কা লঙ্কা গুঁড়া দেওয়া চলছে, তিন চামচ চার চামচ লঙ্কা গুঁড়া দেওয়া হলো, আর এক চামচ দেওয়া হবে। ব্যাস, বেশি লঙ্কা দেওয়া না, ঝাল লাগবে। পাঁচ চামচ লঙ্কা গুঁড়া দেওয়া হলো। ভালো করে ঘেঁটে নেওয়াটাকে, ব্যাস পুরো লাল হয়ে গেছে। এবার হলদি দেওয়া হবে, তিন চামচ হলদি, ব্যাস আর তিন চামচ হলদি দেওয়া হয়ে গেল। এবার ভালো করে ভালো করে নেড়ে এবার হালকা জল দেবে, ব্যাস হালকা জল দেওয়া হয়ে গেল। দেখতে কালারটা কেমন হয়েছে, ও অসাধারণ লাগবে এর মাংস খেতে, ঠিক আছে? তোমরা যদি খেতে চাও কমেন্টে জানিয়ে দিও, তোমাদের পার্সেল হয়ে চলে যাবে তোমাদের কাছে। এবার মাংসটা চলছে, দেখতে পেয়েছো? এবার মাংসটা দেওয়া চলছে। এবার মাংসটাকে ভালো করে লাড়া হবে, মাংসটাকে লাড়া হচ্ছে, ভালো করে লাড়া হচ্ছে মাংসটাকে। এবার নুন দেওয়া হবে, নুন।
এই তোরা গা ধুবি নি? চ গা ধুই দিই, চ জল ফুটিছে।
এবার নুন দেওয়া চলছে, দেখতে পেয়েছো? নুন দেওয়া হচ্ছে। এবার আলু দেওয়া হয়ে গেল, দিয়ে এবার লাড়া হবে এটাকে। হ্যাঁ, লাড়া হচ্ছে। এরপরে টমাটম দেওয়া হচ্ছে, দেখতে পেয়েছো বন্ধুরা, টমাটম দিচ্ছে। এবার এটাকে লাড়বে,
লতা পানিটা দাও, লতা পানি।
এটাকে ভালো করে লাড়ছে, ভালো করে লেড়ে নিচ্ছে। এবার এবার ঢাকা দেওয়া হবে, এই ঢাকা দিয়ে দিল। ফাইনালি বন্ধুরা আমাদের মাংস রান্না হয়ে গেছে। ওই যে গরম মশলা বাটা চলছে, গরম মশলা দেওয়া হবে। মাংসটা খেলে বন্ধুরা খুব অসাধারণ হয়েছে, খুব সুস্বাদু লাগবে। আর যারা যারা খেতে চান কমেন্টে জানিয়ে দিও, আমাদের পার্সেল চলে যাবে। ফটাকসে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখতেছো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, খুব অসাধারণ হয়েছে বন্ধুরা, খেলে বুঝতে পারবে। যারা যারা খেতে চান বন্ধুরা কমেন্টে জানিয়ে দিও।
তোমাদের কাছে পার্সেল পৌঁছে যাবে। Tata, bye bye. দেখতে পেয়েছো বন্ধুরা, এবার রান্নাটা হয়ে গেছে, এবার এবার লাবানা হয়ে যাবে। খুব অসাধারণ হয়েছে মাংসটা, দেখতে পেয়েছো।